করে আমায় বিয়ে দিল ভাই, আমার একটা ভার্যা সঙ্গ করে দিল। সেই ভার্যাকে যেমন আমি আদরে সাদরে মিলন করি ভালো, এই রকমের চন্দ্র একদিন দুর্বাসা চন্দ্রের কাছে যায়, ওরে নররূপী ভাব তার মাঝখানেতে রয়। ওরে দুর্বাসাকে দেখে চন্দ্র কি কর্ম করেছে, রোহিণীর সঙ্গে মিলনেতে রত হয়ে আছে।
আছে।
ঠিক বলছি তো বাবা? রোহিণীর সঙ্গে মানবের মতো মিলন করে বসে আছে, দুর্বাসাকে মানছে না। তখন দুর্বাসা দেখে ক্রোধান্বিত হয়ে তখন অভিশাপ দিল।
আর ক্রোধান্বিত হয়ে তখন অভিশাপ দিল।
ক্রোধান্বিত হয়ে তখন অভিশাপ দিল।
আর ক্রোধান্বিত হয়ে তখন অভিশাপ দিল।
বলে মর্তের বুকে চলে যাবে তুমি শুনে চলো,
আরে মর্তের বুকে চলে যাবে তুমি শুনে চলো গো, তুমি শুনে চলো।
অর্জুন তোমার পিতা হবে। পঞ্চপাণ্ডবের মাঝখানে অর্জুন তোমার পিতা হবে,
বেশ
কৃষ্ণের ভাগ্নে তুমি হবে, তাই তো? সুভদ্রার গর্ভে তোমার জন্ম হতে হবে। 16 বছর বয়স যখন তোমার হবে হাই,
বলে হরি
ওরে দ্বাপর যুগে কুরুক্ষেত্রের লীলা করতে যাই আমার গোবিন্দ, তাই না? দ্বাপর যুগে কুরুক্ষেত্রে লীলা করতে যাবে, ওরে পিতার হয়ে যুদ্ধক্ষেত্রে তুমি প্রবেশ করিবে, সপ্তরথী ঘিরে তোমায় বধ করিবে। হাই, সেদিন তুমি ফিরে আসবে, নইলে ফেরার উপায়।
আয় না।
সেই চন্দ্র আজ অভিমন্যু,
সেই চন্দ্র যাই অভিমন্যু,
ওরে শুনে যাও আজ শিবের গণ্য।
বলে সেই চন্দ্র যাই অভিমন্যু।
গো।
বলে হারি দুর্গা, শেষের দাবি কি করছে জানেন তো?
আরে
ওরে মৃত্যুঞ্জয় নামটি তোমার কানে শুনতে পা,
আর মৃত্যুঞ্জয় নামটি তোমার কর্ণে শুনতে
যেদিন ক্ষৈরদের কুলে গিয়ে ঢুলে পড়লে হা,
পায় গো, ঢুলে পড়লে
সমুদ্র মন্থন হয়েছিল বাবা দুবার। স্বর্গের লক্ষ্মী কি হলেন? দুর্বাসার অভিশাপে পাতালে চলে গিয়েছিলেন, তাই না? দেবতারা আর অসুররা মিলে সমুদ্র মন্থন করে সেই লক্ষ্মীকে তুলে এনেছিল। ধনরত্ন এবং সুধা উঠেছিল। নারদ বলল, মামা ভোলা, সমুদ্র মন্থন করতে হবে। ভোলা একবার সমুদ্র মন্থন করলেন, হলাহল উঠে এলো। এই হলাহল সেদিন পানে করিলাম,
হায় হায় হলা হল সেদিন পানে করিলাম,
ওরে হলাহল সেদিন পানে করিলাম,
হাই রে হলা হল সেদিন পানে করিলাম,
ওরে বিষ খেয়ে সেদিন ঢুলে পড়িল।
ওরে হলা হল সেদিন পানে করিলাম, বিষি খেয়ে সেদিন ঢুলে পড়িলাম, হলা হলে সেদিন পানে করিলাম গো।
আমার দুর্গা বলছে, হে শিব, তুমি যে সমুদ্র মন্থন করে হলাহল বিষ উঠল, ওই বিষ তুমি নিজেই পান করলে, দিয়ে সাগরের কূলে তুমি ঢুলে পড়লে। তোমার নাম যদি মৃত্যুঞ্জয় হলে, তুমি মৃত্যুঞ্জয় নাম যদি উপাধি পেলে, তুমি কেন আজকে সাগরের কূলে ঢুলে পড়লে? আরে পাগলি, সব জিনিসের তো একটা ক্রিয়া আছে নাকি? হ্যাঁ বাবা, বাস্তবে আসুন। এখন তো ফাল্গুন মাস, কখনো ঠান্ডা কখনো গরম, নাকি বাবু? মা, দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখবেন চোখে একটা নিদ্রা ভাব আসে, আসে না? হ্যাঁ, তাহলে আজও পান্তা ভাত, যাকে ভিজে ভাত বলে বাবা, যদি আমরা বাড়িতে গ্রীষ্মকালের দিন সেবা করি, করার পরে দেখবেন একটু ঘুম ঘুম ভাব আসে, আসে না? কেউ যদি বিড়ি খায়, কেউ যদি মদ খায়, তার তো একটা ক্রিয়া আছে, নেশা নাই বাবা। তাহলে আমি হলাহল বিষ খেয়েছি, তার তো একটা ক্রিয়া আছে, সেই ক্রিয়ার জন্য আমি না হয় অচৈতন্য হয়েছি, জ্ঞান শূন্য, আমি তো মরে যাই নাই। আমি যদি মরে যেতাম, আমি যদি দেহ ত্যাগ করতাম, তাহলে তুমি বলতে পারতে মৃত্যুকে তুমি জয় করলে কি করে? হ্যাঁ, তাহলে বিষের ক্রিয়ায় আমি সামান্য কিছু সময়ের জন্য চৈতন্য হারিয়েছিলাম, আমি মরে তো যাই নাই,
মরে তো যাই না,
আমি জ্ঞান শূন্য হয়ে পড়েছি।
আমি মরে তো যাই না, ওরে জ্ঞান শূন্য হয়েছিলাম।
হে দুর্গা, ওরে তোমার যাহা বলার ছিল
ওরে দিরি না না দিরি না না দিরি না না দিরা ও দিরি না না না,
আমার উত্তর দেওয়া গেল।
আরে ও দিরি না দাই দিরি দিরি না না দিরি না না দিরি না না।
তুমি যেমন করিলে জিজ্ঞাসা গো, আমি জিজ্ঞাসা করে যাই। প্রথমে জিজ্ঞাসা করেছি তোমায়, মিথ্যা কথা নয়। আমি যেমন অক্ষয় বটমূলের তলায় ভগবানের সাধন করতেছিলাম, এমত অবস্থায় আমি তোমারে দেখিলাম। তুমি বলছো বাবা চলো বাড়ি চলো গো বাবা, এই সব দোকানে শুনতে পাই, এ কথা কেন বলছো দুর্গা বলো তো আমায়, কেন তুমি বললে বাবা?
দিরে না কেন বললে বাবা?
প্রথম দাবি বলো দুর্গা, কোন সম্বন্ধে তুমি আমাকে বাবা বলে ডাকলে? এবার দ্বিতীয় নম্বরের দাবি,
ও দিরে না দাই দিহি দিরি না না দিরি না না দিরে না না,
এবার দ্বিতীয় নম্বরের দাবি,
আরে দিরে না দাই দিহি দিরি না না দিরি না না দিরে না
ও দুর্গা তোমার কাছে গাই,
দিরে না না দিরে ও রে না রে না।
আপনারা শুনেছেন সতীর দেবতাপতি জীবনের সার, পুজিতে এসেছি ভবে চরণ তাহার।
খুব প্রেশার করছে ভাই।
বলে না, সতীর দেবতা পতি আমার জীবনের সার,
আরে
পুজিতে এসেছি ভবে চরণ তাহার। তাহলে সেই যদি সতী তুমি সেই দুর্গা হবে, তাহলে পতির বুকে কেন পা রেখেছ?
পতির বুকে কেন পা রেখেছ?
কেন পতির বুকেতে তুমি পা রেখেছ?
পতির বুকে কেন পা রেখেছ?
এতে জনশিক্ষা কি বা আছে?
দুর্গা পতির বুকে কেন তুমি পা রেখেছ?
আসতে বলো দুর্গা, সতীর দেবতাপতি জীবনের সার বুঝিতে এসেছি ভাবে চরণ তাহার। এ যদি হয় তাহলে সেই পতির বুকে তুমি পা রেখে এই সমাজকে, এই জগৎকে তুমি কিবা শিক্ষা দিতে চেয়েছ?
কিবা শিক্ষা দিতে চেয়েছ?
একটু বুঝিয়ে আমায় বলে যে
আর কি শিক্ষা কি এই বুঝিয়ে তুমি আমায় বলো।
তোমাকে। এবার 3 নম্বর দাবি আমি তোমার কাছে গাই। তোমাকে বলে দশ প্রহরিণী, তাই তো? দুর্গা দশ প্রহরিণী দুর্গা। তাহলে বলো দুর্গা, আমি আজকে শুনতে চাই, 10 হাতে তোমার 10টাই অস্ত্র, তাই তো? কিন্তু ত্রিশূলটা দু হাতে ধরে আছো। খুব লক্ষ্য করবেন, আজ শিব দুর্গা পালা দিয়েছেন দাদা। তাহলে 10টা হাতে দশ প্রহরণী দুর্গা তুমি দু হাতে ধরে আছো ত্রিশূল, তাহলে দুটো হাত চলে গেল ত্রিশূলে, থাকলো 8টা হাত, 8টা হাতে 8টা অস্ত্র। তাহলে 8টা আর ত্রিশূল নিয়ে কটা হলো? 9টা। তাহলে আর একটা অস্ত্র কোথায় আছে?
আর একটা অস্ত্র কোথায় আছে?
এই আবল তাবল করলে হবে না। দু হাতে ধরে আছো ত্রিশূল, আর একটা হাতে ধরে আছো 8টা অস্ত্র, তাহলে 8 আর একটা নিয়ে হলো 9টা, আর একটা অস্ত্র কোথায়? আর এই 10টা অস্ত্র তোমাকে কে কোথায় কবে দিয়েছে একটু আলোচনা যেন করে যেও।
আলোচনা তুমি করে যেও।
ওরে দেখবো তুমি কেমন দুর্গা
আলোচনা করে আমি দেখব তুমি কেমন দুর্গা গো।
এবার চতুর্থ নম্বরে দাবি তোমায় গেয়ে যায়।
পাগলি রে ওরে পাগলি দুর্গা রে আমার।
ও গো দুর্গা গো, আমার চতুর্থ নম্বরের দাবি বলে যাব আমি সবই।
বেশ বেশ বেশ
আজি আসর মাঝারে
বলে আরে ভাই রে,
তোমায় কেন ছেড়ে দিতে পারি, তুমি আমার হলে ঘরণী, বলো বিচারে করে। আমি বেঁচে থাকতে তোমার বিধবা বেশ কেন? হ্যাঁ বাবা, এই জগৎ সংসারে স্বামী মারা গেলে তবেই তো এই সংসার জীবী যারা বৈধব্য বেশ ধারণ করে তারা। আমি বেঁচে থাকতে কেন তোমার বিধবা বেশ? আমি নয়নে হেরিলাম, তাই তো তোমার কাছে আজকে বলতে বাধ্য হলাম। তাই তো আমি বেঁচে থাকতে বিধবা বেশ কেন তুমি ধারণ করে নিলে? বলো বলো ওগো দুর্গা, বলো দেখি খুলে।
খোলে
আমার পালায় আমি এখানে রাখি,
এখানে রাখি।
একবার প্রেমানন্দে বলুন হরি হরি।
বলাই আমার এখানে গৌরী প্রেমানন্দে একবার বলে হরি হরি গো।
ছোট ছোট করে হোক, এই দাদা বলেছে ছোট ছোট করে হলে ভালো লাগবে।